হজরত উমরে ফারুক রাজি আল্লাহ আনহ তিনি একবার অন্ধকার রাত্রে যাচ্ছিলেন পিছনে ছিল অনেক লোকজন ছিল হাঁটতে হাঁটতে তিনি প্রশ্ন করলেন আচ্ছা তোমাদের মধ্যে কি কেউ আছে এমন বলতে পারো যে কোরআন শরীফের মধ্যে সব থেকে হতাশা ব্যঞ্জক আয়াত কোনটি একজন জবাবে বললেন অন্ধকার পিছনে অন্ধকারের মধ্যে পিছন থেকে একজন জবাব দিলাইয়া এর অর্থ হল পৃথিবীতে কেউ যদি ছোট্ট একটি পাপ নেকির কাজ করে সরিষা পরিমাণ নেকির কাজ যদি করে সেটা দেখতে পাবে সরিষা পরিমাণ পাপের কাজ যদি করে সেটা দেখতে পাবে অমরদ্দুল্লাহ তালন ছিলেন কেমতে সব নেকি আর পাপ যা করছি সব দেখানো হবে আল্লাহ তুমি বলি আমিন কতক্ষণ হাঁটার পরে তিনি প্রশ্ন করলেন আচ্ছা মোমেনদের জন্য কোরআনের মধ্যে সব থেকে ব্যঞ্জক কোন আয়াত কি আছে আওয়াজ যা মোমেনদের জন্য ব্যঞ্জক একটি আয়াত আল্লাহ রব্বুল আলমিন কুরআনের মধ্যে দিয়েছেন সেটাই হচ্ছে লা তাকনাতু মির আমার رحمت থেকে আল্লাহর رحمت থেকে হতাশ হয়ো না निराश হয়ে যো না অর্থাৎ এই আমরা পাপ করেছি আমরা সবাই গুনাহগার কিনা বলেন ঠিক স্বীকার করি আমরা সবাই গুনাহগার কিনা ঠিক সবাই গুনাহগার এই গুনাহগার মানুষগুলি যদি গুণায় করে গুণার জীবনে করবো না করে কেউ যদি আল্লাহ রহমতের দিকে এক বিঘত অগ্রসর হয় ভিতরে এসেছে পাক বলেন আমি আমার ওই বান্দার দিকে এক হাত আগায়া যাই কোনো বান্দা যদি গুনার তাক করে আর যদি গুণা না করে আমার দিকে যদি হেঁটে আসে আমার রহমত বান্দার দিকে দৌড়াইয়া যায় আল্লাহর গজবের চাইতে রহমত বেশি বান্দা তোমার গোনা যদি আকাশ সমান হয় আল্লাহর তোমার গোনা যদি পাহাড় সমান হয় আল্লাহর রহমত আকাশ সমান তোমার গোনা যদি আকাশ সমান হয় আল্লাহর রহমত তার আর সে আজিম চাও ক্ষমা চাও তও বা করো জীবনে গোনা আর করব না যে ব্যক্তি তওবা করবে গোনা থেকে বাঁচবে আল্লাহ তাদেরকে রক্ষা করবে প্রিয় ভাইয়েরা এই দুনিয়ার জিন্দিগিতে পৃথিবীর মহাপতি আমরা পাগল হয়ে গেছি সবাই শুধু টাকা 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 ছাড়া দুনিয়াটা ফাঁকা দুনিয়া কা মজা লো দুনিয়া তোমারই হ্যাঁ খাও দাও ভর্তি করো দুনিয়াটা মস্ত বড় এগুলি শয়তানদের কথা কাদের কথা শয়তানদের কথা আল্লাহ বলেছেন কুলু কথা বার্তাও খা সব খাও খা খাও ভর্তি কর মাথা উন কালিম সুম্মা মা ওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল সামান্য দিনের জন্য দালান কোঠা বানাইয়া ভর্তি কর এরপরে জাগা হবে জাহান নামে জাগা হবে কোথায় জাহান নামে প্রিয় এই দুনিয়ার তার দৃষ্টান্ত একটা পরের স্ত্রীর মতো সুন্দরী যুবতী রূপবতী স্বাস্থ্যবতী পরের একটা স্ত্রী এইটারে দেখে আফসুস করে কোনো লাভ আছে জবাব দেন যারা কথা বোঝেন তারা জবাব দেন অন্যের সুন্দরী তরুণী তন্নি রূপবতী যুবতী রূপের ছটায় চতুর্দিক আলোকিত এরকম একটা পরের বউ দেখিয়া আফসোস করে কোন লাভ আছে ওর তো বিয়ে হয়ে গেছে তুমি আফসোস করে লাভ কি গলা ধরি গিয়ে মূল্য লাভ নাই এই পৃথিবী একটা সুন্দরী পর স্ত্রীর মতো একে যত মহব্বত করবেন আল্লাহর রহমত থেকে তত দূরে চলে যাবেন আর এই দুনিয়ার উপরে যত লাথি মারবেন আল্লাহর দিকে তত আগায় যাবেন খালি টাকা চাই টাকা টাকা বাড়ি একটা আছে আরো ছয়টা চাই দোকান পাঁচটা আছে আরো সাতটা চাই গাড়ি একটা আছে আর পঞ্চাশটা চাই এই চাই আর চাই খাই আর পাই এই করতে করতে মানুষের জীবন শেষ হয়ে যায় আহারে এক্কেবারে খালি হাতে চলে গেল ইন্ডাস্ট্রি পরে থাকলো বাড়ি পরে থাকলো গাড়ি পরে থাকলো তিনখান কাপড় নিয়ে আর চলে গেল গর্তের মধ্যে আহারে ছেলে মেয়ে বউ সখের একটু ফেলাইলো ওই দিন আর কিচ্ছু না কবের মধ্যে রেখে দিল এখন কবরের ভিতরে ফেরাসটা চলে এসেছে বেইমান হয়ে যদি মারা যেয়ে মান নিয়ে মরে নাই বেইমান হয়ে মারা গেছে কলেমা মা মনে আসে নাই জিজ্ঞেস করা হবে মান রব্যাম কে তোমার রব কি তোমার দিন কে তোমার নবী বেইমান বলবে হায় হাতা জানি না নাউজবিল্লা বলে নিল্লা জানি না এখানে আপনি মুখস্থ করে গেলেই যে ওখানে জবাব দিতে পারবেন এমনটি হবে না আমল আমল করতে হবে আমল তৈরি করতে আমল মানে আমল মানে কিন্তু এটা না যে আপনি বসে বসে তসবি পড়বেন এদের লোকের আমল করে যে লোকটা খুব আর আমল দা খুব আমল করে আমলের ইংরেজি হচ্ছে ওয়ার্ক বাংলা হলো কাজ তো কেউ বসে বসে কোনো কাজ নাই তসবি টিপতেছে এটা আমল হইল আপনার সমস্ত কাজগুলি হতে হবে আল্লাহর খুশি করার জন্য দোকানদারি করবেন আল্লাহর খুশি করার জন্য করেন আচ্ছা ওখানে পরে আসতেছে কবরের ভিতরে জবাব দিবে আমি কিছু জানি না কিছুই যখন জানল না শাস্তি শুরু হয়ে যাবে সিদ্ধি তার রুহু রাখা হবে এ মাটির দেহ মাটির সঙ্গে মিশে যাবে কবরের মধ্যে কোনো প্রচন্ড শাস্তি বা জাহার নামের আগুন ইত্যাদি দিয়েছি প্রচন্ড কোনো শাস্তি হবে না শাস্তি হবে কবর আজাব আজাবুল কবর হক আজাবে কবর হবে তবে জাহান নামের শাস্তি মতো হবে না আসামি কনভিক্টেড না হওয়া পর্যন্ত বিচার না হওয়া পর্যন্ত যেমন ফালায় রাখে জেলখানার কোনো রুমে বা হাজতখানায় ওই রকম সিজিন নামক একটা জায়গা আছে ওইখানে রেখে দেবে শাস্তি হবে কিসের উপরে রুহের পরে অনেকে মনে করে যে কবর হলো ওই শুধু মাটির মধ্যে ওইটা কিন্তু এইটার নাম শুধু কবর না মানুষের জীবনের চারটে স্তর কটা স্তর একটা হলো আলমে আর ওয়াহ আরেকটি হচ্ছে আলমে আজসাম অথবা আলমে আসবাব আরেকটি হচ্ছে আলমে বারজাক আরেকটা হচ্ছে আলমে আখেরাত কয়টা হলো চারটা আলমে আরো আর উহের জগৎ যেখান থেকে আমরা আসছি আর আলমে আজসাম বা আলমে আসবাব হলো বস্তু জগৎ যেখানে আমরা আসি এরপরে মৃত্যু থেকে শুরু করে কেয়ামতের দিন পর্যন্ত যে সময়টা এই সময়টার নাম হলো আলমে বারজাক বারজাক শব্দের অর্থ হলো জবনিকা পর্দা স্ক্রিন একটা পর্দার আড়ালে নিয়ে যাওয়া হবে এরপরে হবে আলমে আখেরাত যেখানে জবাবদিহির জন্য সকলকে উঠতে হবে শাস্তি হবে রুহের উপর এখন আপনি বলবেন যে রুহের শাস্তি হয় কেমনে রুহু তো দেখা যায় না রু কি দেখা যায় রুহ সম্পর্কে প্রশ্ন করা হয়েছে আপনাকে প্রশ্ন করা হয় রু কি জিনিস আপনি বলুন রু হচ্ছে আল্লাহ পাখির একটি অর্ডার তো এই অর্ডার একটি হুকম যার কোন আকার নাই এইটারে আল্লাহ শাস্তি কেমনে দেবে এই শাস্তি আপনি দুনিয়ায় বুঝতে পারবেন হঠাৎ করে আপনার গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেছে তখন একটা টেনশন ক্রিয়েট করে এই শাস্তিটা কোথায় রুহের উপরে উপরে হয় ঘুমায় আসেন স্বপ্নে দেখতেছেন বাগে তাড়াইতেছে বউ কাছে শোয়া পুলিশে তাড়াইতেছে বাগে তাড়াইতেছে সাবে তাড়াইতেছে ঘেমে ভয় আপনি ভয়তে ঘেমে হাট এত বাড়ছে ধমকাচ্ছেন যে আমার বাগে তাড়াইলো তুমি একেবারে নাক ডেকে জন্মের ঠিক এই যে বাগে তাড়াইলো পুলিশে তাড়াইলো সাপে তাড়াইলো ঘুমের মধ্যে কষ্টে ঘাম বেরিয়ে গেল এই শাস্তিটা কিছুর উপর রইলো রুহির উপরে এইটা আল্লাহ দেখাই দিলেন মরার পরে এর থেকে মারাত্মক কঠিন শাস্তি রুহির উপরে হবে তারপরে বডি বানানো হবে জাহানামেদ দেওয়ার জন্য এগুলির ব্যাপারে আমি আলোচনা করেছিলাম চট্টগ্রাম এ বছর সুরায় নার দিন করেছিলাম করেছি একত্রিশ জন হিন্দু খ্রিস্টান হয়ে গেছে এবার চট্টগ্রাম নবী করিম আলাইহি সালাম বলেছেন কেউ যদি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় কেয়ামতের দৃশ্য দেখতে চায় সেজন্য সুরায় নায় তকবীর সুরায় নাজ সুরায় আল ইনফিতার এই সুরাগুলি যেন পড়ে তাহলে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় কে আমাদের দৃশ্য দেখতে পারবে ইমানদার ব্যক্তি যে ব্যক্তি মরার সময় মুখে উচ্চারণ করতে পেরেছে লা জোরে সরে পড়েন মারা গেল এরপরে কবরের ভিতরে মন কার নাকির ফেরেস্তায় এসে হাজির হয়ে যাবে প্রশ্ন করবে মান রব্বুকা ইমানদার ব্যক্তি বলবে রব্বি আল্লাহ বলেন রব্বি আল্লাহ আমার রফ খে আল্লাহ না আল্লাহ মহব্বতের সাথে বলেন আল্লাহ কেউ যদি হৃদয়ের গভীর কুন্দর থেকে কলিজার মধ্য দিয়ে মনের মনি কোটা থেকে একবার যদি গভীর রাত্রে জেগে একবার যদি বলে আল্লাহ আল্লাহ পাক সত্তর বার সাড়া দিয়ে জিজ্ঞেস করেন বান্দা কি চাও বলো আমি হাজির কি মজার নাম আল্লাহ এর থেকে মজার নাম পৃথিবীতে নাই এই মজা বেশি পাবেন সময় আল্লাহ বলেন রাত জাগতে শিখুন তাহার্যদের নামাজের অভ্যাস করুন সমস্ত নবীদের উপরে পড়া বাধ্যতামূলক ছিল গভীর রাত্রে সব ঘুমানো আপনি জাগুন উজু করুন একটা রুমের মধ্যে একা চলে যান দরজা বন্ধ করে দিন তারপরে সয়ারাকাত রাকাত নামাজ পড়ে কান ধরিয়া আল্লাহর কাছে বলতে থাকেন আল্লাহ আমি এই সমাজের একজন নগণ্য মানুষ তুমি দয়া করে আমারে কত টাকা দিছো পয়সা দিছো আমার মতো বিদ্যা জানাওয়ালা লোকেরা রিক্সা চালায় অফিসে চাকরি করে খাইয়া বৌরেও ভালো কাপড় দিতে পারে না তুমি আমার কই থেকে কই নিয়ে আসছো বাবু তার আমি শুধু নাবারবানি করছি গুণা করছি মিথ্যে কথা বলছি আল্লাহ তুমি আমারে মাফ করো গভীর রাত্রে গুনগুন করে নিজের কানে ধরে অপরাধ স্বীকার করে কানতে থাকে এনার ডাকতে থাকে নিয়া আল্লাহ ইয়া রাহমান ও ইয়া রাহিম ও ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পড়েন ইয়া আল্লাহু ইয়া রাহমান ও ইয়া রাহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া আল্লাহু ইয়া রাহমান ইয়া রাহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম চোখের পানি ফেল নবীজি বলেছেন আল্লাহর ভয়তে গুণা করেছিল সেই লজ্জা করে আল্লাহর ভয়েতে জাহান নামের ভয়েতে মানুষ যখন কান্দে চোখের পানি নাকের অর্ধেক পাক মা বাচ্চা যদি কান্দে মা সইতে পারে বলে মায়ের চাইতে আল্লাহর কম কখনো বেশি মহব্বত কে পাক একশো ভাগ করেছেন এক ভাগ সারা বিশ্বের মাঝে ছড়িয়ে দিয়েছেন আর নিরানব্বই ভাগ আল্লাহ তার নিজের মধ্যে রাখছেন একটা ভাগ ছেড়ে দিলেন পৃথিবীতে সেই ভাগের থেকে যেটুকুন মুরগি পেল মুরগি তার বাচ্চা ঠেকাবার জন্য চিলের সাথে লড়াই করে শেয়ালের সাথে লড়াই করে গরু হাতির সাথে লড়াই করে মানুষ তার সন্তানকে বাঁচাবার জন্য জীবনটাও দিয়ে দেয় একটা ভাগের যতটুকুন পেলাম সেই মহব্বত যদি আমার এত তীব্র হয় স্ত্রীর জন্য সন্তানের জন্য তাহলে নিরানব্বইটা ভাগ মহব্বত যে আল্লাহর কাছে বান্দার জন্য তার দয়া কত বেশি এই জন্য কবরের ভিতরে প্রশ্ন হবে কে তোমার রব মুমেন ব্যক্তি বলবে রবি আল্লাহ আমার রব আল্লাহ ওমা দিনুকা তোমার দিন কি বলবে দিন উনাল ইসলাম ওমাল্লা তোমার নবী ওই লোক বলবে নবীনা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম হাদিস এসছে ওই সময় নবীজির চেহারা মোবারক দেখানো হবে প্রশ্ন করা হবে মা কুন্তা তাকুল এই লোক সম্পর্কে তোমার ধারণা কি লোকটি বলবে হাদা নবী জুনা মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম ইনি তো আল্লাহ রসুল আমার নবী সঙ্গে সঙ্গে গাইড থেকে আওয়াজ হবে ফাফরিসু বিল জান্নাতি ওয়ালবিসু বিল জান্নাহ আমার ফেরেশতারা আমার বান্দার জন্য জান্নাতের বিছানা কবরের মধ্যে বিছায়া দাও আর আমার বান্দাকে জান্নাতের পোশাক পরায় দাও জান্নাতের পোশাক পরায় দাও জান্নাতের বিছানা বিছায়া দাও আর তার কবরটাকে প্রশস্ত করো ইলা মাদ্দ সারা যদ্দুর তার চোখের দৃষ্টি যায় অদ্দূর বড় বানায় দাও কবর ফেরেশতারা বলবেন নুম যখন নাও মূল عروس দুলামিয়া যেমন বসর সাজায় বউ নিয়া ঘুমায় তুমি আরামে ঘুমায় থাকো ইলায়েউ বিল কিয়ামা ভাই সাহেব এই পৃথিবীর সব ফাকিবাজি মোহ সব মোহ স্ত্রী পুত্র পরিজন মাল ধন কিচ্ছু না কোনো দাম নাই আল্লাকে ভয় করুন আল্লাহকে ভয় করে চলো ভয় তো করতে পারলাম না এত বড় আত্র রমজান মাস চলে গেল রোজা স্থিরতা সৃষ্টি করার জন্য সারা জীবন রোজা রাখলাম মোত্তা কি হইতে পারলাম না এটা ঠিক কিনা বলি সারা জীবন রোজা রাখলাম মোত্তা কি হইতে পারি নেই এখনো মিথ্যা কথা বলি ওজনে কম দেই খাদ্যে ভেজাল দেই কথা ঠিক কিনে মিথ্যা কথা বলতেছেন মিথ্যা কথা বলা কবিরা গুণা মিথ্যা কথা বলা সমস্ত গুনার মা কথায় কথায় মিথ্যা বলা হচ্ছে দোকানদারি করতেছেন কষ্ট করে মাল কিনছেন লাভের জন্যই তো কিনছেন মিথ্যা কম কেন ওজনে কম দিচ্ছেন ভেজাল দিতেছেন বেসাল দিয়া কম দিয়া কয় টাকা উপার্জন করবেন আর কতগুলি খাইতে পারবেন আপনি চাউলের মধ্যে তুষ দিলেন কুড়া দিলেন পাথর দিলেন আহারে মুসলমান কি কপাল পোড়া ওজন দিতে গিয়া একটু ধরে যেদিকে পাথরটা আর মালটা যেদিকে সেদিক টেটু নিচু করে দেয় যে কেনে সে মনে করে মার্শাল্লাহ লোকটা তো খুব ভালো আবার তো বেশি দিছে কিন্তু বাড়ি যায় দেখবেন আপনারে চোদ্দ গ্রাম কম দেশে ও চোদ্দ গ্রাম তুই দেখেছে না এখন তো গ্রাম বলে আগে তো আমরা সঠাক মঠক বলছি এখন গেলাম বলে সুবিধার জন্য কি আমি বানায় বলতেছি না কথা ঠিক লাভটা কি কি লাভ জমিনের আইল ঠেলতেছেন পরের জমিন দখল করতেছেন বোনেরে ঠকাইছেন ভাইরে ঠকাইছেন ভাইয়ের সম্পত্তি ফেরত দেন নাই আহা এই যে দুরবস্থার সৃষ্টি হলো আমলের পরিবর্তন হলো না মসজিদ বানাইছি সব দালান মসজিদগুলি সব বিল্ডিং হয়ে গেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাসাজিদুহুম আমিরাতুন ওয়াহিয়া খরাবুম মিনাল হুদা মসজিদগুলি সব দালান হয়ে যাবে শেষ যুগে এগুলি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যদ্বাণী মসজিদগুলি কি হবে সব বিল্ডিং হয়ে যাবে ওয়াহিয়া খরাবুম মিনাল হুদা হেদায়েত থেকে খালি হয়ে যাবে হেদায়েত নাই খালি মসজিদ বিল্ডিং টাইলস মোজাইক এয়ার কন্ডিশন সব আছে হেদায়েত নাই আর কাঁnteছে আমার সেই নামাজি কই যেই নামাজিরা যখন নামাজ পড়তো পাখি এসে মাথার উপরে বসতো পাখিতে বুঝতে পারতো না যে আর এখন ইমাম যদি নামাজ পড়তে আত্মাইতে পড়তে দেরি করে ধীরে ধীরে পড়তেছে করে ইমাম যদি নামাজের মধ্যে ইমামকে কখনো গলায় কাশি দিয়ে আপনি আপনি ডিকটেট করতে পারবেন না বেহাত নামাজ নষ্ট হয়ে যাবে অনেকে করে কিনা বলো ওর নিজেরটা শেষ হয়ে গেছে এই জন্য ইমাম করে না কেন সেই জন্য কাশি সুতরাং আমল যদি ভালো না হয় সুন্দর জামা টুপি পরে কোনো লাভ হবে না শরীরে হয়েছে ক্যান্সার আর মাথায় মারতেছে রক্ষী তেল লাভ আছে বলেন লাভ আছে কোনো লাভ নাই আমল পরিবর্তন মিথ্যা ছাড়তে হবে মিথ্যা ছাড়তে হবে ওয়াদা করতে পারবেন যে আর বলবো না পারবেন ওজনে কম দেব না ওয়াদা করতে পারবেন জমিনের আইল ঠেলবো না পরের হক নষ্ট করবো না অহংকার করবো না পারবেন তাহলে জান্নাতের রাস্তা ক্লিয়ার হবে নইলে ক্লিয়ার হবে না ওয়াদা করি বলেন ইয়া আল্লাহ দুই হাত উঁচু করেন বলেন ইয়া আল্লাহ তোমার পবিত্র নামে কসম করি ওয়াদা করি যতদিন পর্যন্ত মালাকুল মউত আমার মাথার কাছে না আসতেছে হরোজ নামাজ হরোজ রোজা ছেড়ে দেব না আল্লাহ আর মিথ্যা কথা বলবো না ওজনে কম দেব না খাদ্যে ভেজাল দেব না নারীদেরকে না অহংকার করবো না সুদ খাবো না সুদ দেবো না ঘুষ না ঘুষ দেব না সেরক করবো না বেদাত করব না আল্লাহ তালা তুমি দয়া করে আমার ওয়াদা কবুল করো আমিন হাত নামা আল্লাহ পাক কবুল করুন সবাই বলেন আমিন যদি এই ওয়াদা পালন করতে পারি জান্নাতের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে আর ওয়াদা পালন করতে পারবো না ওয়াজের মাহবিলা এসে কোনো লাভ নাই বছরের পর বছর ওয়াজ শুনবেন আমলের পরিবর্তন হবে না কোনো লাভ নাই দোকানদারেরা ওজন টজন ঠিক মতো দেন মিথ্যা কথা বলা বাদ দেন ওজন একটু কমাইয়ে কমাইয়ে দিয়া খাদ্যে ভেজাল দিয়া কোনো লাভ নাই এগুলি আপনি কবরে নিতে পারবেন না শুধু পাপ আর পাপ কথা বুঝে আসছে আপনাদের